হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি 2024 সালের দোল উৎসব কবে ও তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং holika Dahan কখন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার সাথে ও পাশে একটু থাকবেন। বসন্ত উৎসব দোল সকলের খুব পছন্দের একটি উৎসব। বসন্ত উৎসবের পাশাপাশি দোল পূর্ণিমা, দোলযাত্রা, হোলি, রঙের উৎসব এই সমস্ত নামেও পরিচিত এই দিনটি। দোল পূর্ণিমা উৎসব সাধারণত পালিত হয় আসাম ও পশ্চিমবঙ্গে। পূর্ণিমা তিথিতে দোল পূর্ণিমার উৎসবের দিনটি ভগবান কৃষ্ণ ও রাধাকে উৎসর্গ করা হয়। রঙিন পোশাক পরে নাচ ও গান করে পালন করা হয় এই উৎসব। হিন্দু সম্প্রদায়ে দোল পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করার প্রথাও রয়েছে। এই উৎসবটি ভগবান কৃষ্ণের বিভিন্ন লীলার মধ্যে মাখন চুরির গল্পের সঙ্গেও জড়িত। এই দিনে রাধা কৃষ্ণের মূর্তির উপর ধুলো ছিটিয়ে দেওয়ার একটি বিশেষ রীতিও রয়েছে, যা এই উৎসবের আনন্দকে দ্বিগুণ করে তোলে। বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথমের দিকে থাকে দোল বা হোলি। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহা সমারোহে। সাধারণত ফাল্গুন চৈত্র মাসেই হয় দোল উৎসব। হিন্দু শাস্ত্র অনুযায়ী দোল বা হোলি শুধুই রঙের উৎসব নয়। দোল ও হোলি যতটা ধর্মীয় ততটাই সাংস্কৃতিক ও সামাজিক উৎসব। গোটা দেশে হোলি প্রচুর উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালিত হয়। দোল ভ্রাতৃত্ব ও প্রেমের উৎসব। সাধারণত ফাল্গুন চৈত্র মাসেই হয় দোল উৎসব। এই উপলক্ষে বিভিন্ন জায়গায় পুজোও হয়। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্যে খুব শুভ বলে মনে করা হয়। এদিন রাধা কৃষ্ণের পুজো করা হয় বিশেষত। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। আবার শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসব চালু করেছিলেন। তাই রঙিন এই উৎসবের দিকে মুখিয়ে থাকেন অনেকেই। এবার জেনে নিই দোল পূর্ণিমা কবে। দোল পূর্ণিমা পড়েছে এবছর 25শে মার্চ। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়। হোলি সাধারণত দোলের পরের দিন পালিত হয়। এবছর হোলি উৎসব পড়েছে 26শে মার্চ। দোল পূর্ণিমার সময় 24শে মার্চ 9টা বেজে 42 মিনিট থেকে 25শে মার্চ 11টা বেজে 47 মিনিট পর্যন্ত এবছর পূর্ণিমা থাকবে। এবার আসা যাক holika Dahan কখন সেটা জেনে নিই। holika Dahan উৎসব হয় গোটা উত্তর ভারত জুড়ে। মনের কালিমাকে দূরে সরিয়ে আলোর উজ্জ্বলতায় জীবনকে ভরিয়ে তোলার প্রতিশ্রুতির জন্য বিভিন্ন জায়গায় পালিত হয়। এবছর হোলিকা দহনের সবচেয়ে শুভ তিথি 24শে মার্চ রাত 11টা বেজে 13 মিনিট থেকে 11টা বেজে 53 মিনিট পর্যন্ত। বসন্তে চারিদিকে এক অন্যরকম হাওয়া বয়। প্রকৃতিও তার চারিপাশ ঢেলে সাজায় এই সময়ে। বসন্তকে নিয়ে রয়েছে একাধিক গান, তা সে রবীন্দ্রসঙ্গীত হোক কিংবা আধুনিক, চারিদিক যেন রঙিন হয়ে ওঠে এই সময়ে। সেজন্যেই হয়তো বসন্তকে বলা হয় ঋতুরাজ। হিন্দু শাস্ত্র অনুযায়ী holika Dahan বা ন্যাড়া পোড়ার মাধ্যমে অশুভের বিরুদ্ধে শুভ শক্তির জয়কে বোঝানো হয়। হোলির আগের দিনের রাতে কাঠ জোগাড় করে গাছের ডাল বা খড় ইত্যাদি দিয়ে একটি স্ট্রাকচার তৈরি করে জ্বালানো হয়। হোলিকা দহনের সঙ্গে জড়িয়ে আছে একটি গল্প। কথিত রয়েছে, দৈত্য হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ বিষ্ণুর উপাসক ছিলেন, আর হিরণ্যকশিপুর তাই সহ্য করতে পারতেন না ছেলেকে। তারপর নৃসিংহ অবতারে হিরণ্যকশিপুরকে বধ করেন বিষ্ণু। সেই ঘটনাকে স্মরণ করা হয় হোলিকা দহনের মাধ্যমে। তবে অন্য একটি মতে শিশু শ্রীকৃষ্ণের পুতনা বধ উপলক্ষে পালন করা হয় ন্যাড়া পোড়া। আবার কেউ কেউ বলেন কৃষ্ণ ন্যাড়া নামক একটি অসুরকে বধ করেছিলেন, সেই উপলক্ষেও ন্যাড়া পোড়ানো হয়। এবার holika Dahan পালন করা হবে 24শে মার্চ রবিবার সন্ধেবেলা। পাড়ায় পাড়ায় একেই ন্যাড়া পোড়া বলে।
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরিবোল। এই ছড়াটির সঙ্গে জড়িয়ে বাঙালির ন্যাড়াপোড়া উৎসবের আনন্দ। রাধে রাধে।